আমাদেরকে ক্ষমা করেন। আপনাদের বিয়ে ব্যবসা বিয়ে বাণিজ্য আমার ভাল লাগতেছে না।
মিশন সাকসেসফুল এই ছবিটা পোস্ট করে রুবায়েত ফাতেমা তনি বলেন, যারা এসব লিখেছেন আমি জানতে চাই কি মিশন সাকসেসফুল। সবাইকে চ্যালেঞ্জ করে রুবায়েত ফাতেমা তনি বলেন, মিশন সাকসেসফুলের একটা প্রমাণ দেখাতে পারলে ফেসবুকে আর চেহারা দেখাবো না। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক এমনটাই বলেছেন রুবায়েত ফাতেমা তনি। কিন্তু এখানে মিশন সাকসেসফুল বলতে তনি ঠিক কি বুঝিয়েছেন আর কেনই বা তিনি ফেসবুকে আর চেহারা দেখাবেন না তা জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। গত কয়েকদিন আগে রুবায়েত ফাতেমা তনির স্বামী সাদাত রহমান মারা গিয়েছেন, আর এরপর থেকেই এই ছবিটি মানুষ পোস্ট করে রুবায়েত ফাতেমা তনি নামে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছে। আর এসব কথার জবাব দিয়েছে রুবায়েত ফাতেমা তনি। সম্প্রতি তার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি বলেছেন, আমার হাজবেন্ড একশো এক দিন লাইফ সাপোর্টে ছিল। প্রথম দিকে আমি বেশিরভাগ সময় ব্যাংককেই থাকতাম, কিন্তু বাবুরঘাট হসপিটালে প্রতিদিন দশ থেকে বারো লক্ষ টাকা বিল দিতে গিয়ে আমার অর্থনৈতিক অবস্থান কি হতে পারে এটা যে কোনো শিক্ষিত মানুষকে মনে হয় না বোঝাতে হবে। এরপর হসপিটালে আমার হাজবেন্ডের সাথে চব্বিশ ঘন্টা থাকার জন্য স্পেশাল আইসিইউ নার্স আলাদা করে অ্যাপয়েন্টেড করে প্রতি সপ্তাহে বাংলাদেশ ব্যাংকক আসা যাওয়া শুরু করি, কারণ আমাকে সবকিছু ঠিক রাখতে হবে। এছাড়া এত বড় অঙ্কের বিল মেটানো একদমই সম্ভব না। এর মধ্যে ফেসবুকে মানুষের নানা রকম উপদেশ, ভুয়া নিউজ, ট্রল এসব কিছু তো আছেই। অনেকে আমাকে ডিরেক্টলি পর্যন্ত বলছে লাইফ সাপোর্ট খুলে দিন। কত বড় অসভ্য হলে এইসব তারা করতে বা বলতে পারছে। ডিসেম্বরের আঠাশ তারিখ আমি সানভি এবং সারফরাজকে ব্যাংকক নিয়ে যাই, তারা যেন বছরের প্রথম দিনটা তাদের ড্যাডির সাথে কাটাতে পারে। এই ছবিটা বছরের প্রথম দিনের। সকালে উঠে রেডি হয়ে প্রথমে হসপিটালে তাদের ড্যাডিকে দেখে ওদের ঘুরতে নিয়ে যাই। আমি যখন ব্যাংককে একা থাকতাম তখন বেশিরভাগ সময় হসপিটালেই থাকতাম, কিন্তু বাচ্চাদের তো সারাক্ষণ আইসিইউতে রাখা যায় না, আবার ওদের সামনে কান্নাও করা যায় না। ওরা অনেক ছোট, আর সারফরাজ তো কিছুই বোঝে না, ওদের সবকিছু নর্মালি বোঝাতে হয়। এছাড়া আমি যে প্রফেশনে আছি আমাকে অনেক প্রেজেন্টেবল হয়ে ক্যামেরার সামনে আসতে হয়। শুধুমাত্র লিপস্টিক দেওয়া একটা ছবি দেখে এত কিছু জাজ করে ফেললেন। আপনাদের কোনো ধারণা আছে ব্যাংককে ট্রিটমেন্ট করতে কত টাকা খরচ হয় আর মেন্টালি ফিজিক্যালি কতটা স্ট্রাগল করতে হয়েছে আমাকে? আজকে ঢাকা তো কাল ব্যাংকক, যেটা অনেকের কাছে স্বপ্নের মতো। হাজবেন্ড, হসপিটালের বিল, বাচ্চা, পরিবার, বিজনেস, সব টেনশন আমাকে একা নিতে হয়েছে, আপনাদেরকে নয়। নিজেকে প্রশ্ন করে দেখুন তো, আপনার হাজবেন্ড বা ওয়াইফ কোমাতে চলে গেলে কোনো কিছুর তোয়াক্কা না করে শুধুমাত্র আল্লাহর উপর বিশ্বাস করে কোনো মিরাক্কেলের আশায় আমার মতো এমন স্টেপ নিতে পারবেন তো? তাও আবার ওয়ার্ল্ডের বেস্ট হসপিটালগুলোর একটাতে। অঢেল টাকা থাকলেও অনেকে এত সাহস দেখায় না। মানুষটার ভালোবাসার গভীরতা এত বেশি ছিল, প্রয়োজনে নিজের জীবনটাই দিয়ে দিতে পারতাম। সেই শুরু থেকেই সোশ্যাল মিডিয়াতে অনেক যুদ্ধ করে নিজের অবস্থান তৈরি করতে হয়েছে। আমি লোভী এই কথাগুলো বলে হয়তো সারা জীবন কিছু অকর্মা লোক নিজের মনের জ্বালায় নিজেই জ্বলে পুড়ে মরবে। আমাকে আটকাতে পারেনি আর পারবেও না ইনশাল্লাহ।
হয়তো আগামী এক থেকে দুই দিনের মধ্যে আমাকে কাজ শুরু করতে হবে। কিছু ফালতু মানুষ নিজের মনের বিষ মেটাতে অনেক কথাই বলবে, অনেক ফতোয়া দেবে, কিন্তু আমার এতে কিছুই যায় আসে না। বিগত বছরে আমি যে পরিমাণ ধাক্কা খেয়েছি, এখন সব সামলে উঠতে হবে। অনেক অনেক রেসপন্সিবিলিটি আমার, শত শত মানুষের দায়িত্ব আমার। আমার ছেলে মেয়ে, মা, ভাই বোন সবাইকে ভালো রাখতে হবে। তাই এই দুই চারটা বিষাক্ত মানুষ কি বলল তাতে আমার একটা চুলও ছেঁড়া যাবে না। আল্লাহ জানেন আমি কি কি করেছি আর আমার মনের মধ্যে কি চলছে। আর যারা এসব বলে তারা আমার সামনে এসে একটা কথা বলারও যোগ্যতা রাখে না, অথবা নিজের মনে মনে নিজের থেকে আমাকে অনেক বড় কিছু মনে করে, তাই এত গভীরভাবে আমাকে ফলো করে। আরেকটা কথা, যারা আমার নেক্সট বিয়ে নিয়ে চিন্তা করে মরে যাচ্ছেন তাদেরকে বলতে চাই, আমাকে নিয়ে যত ভাবেন, যদি নিজেকে নিয়ে এর পঞ্চাশ পার্সেন্টও ভাবতেন তাহলে আমাকে নিয়ে ভাবার সময় পেতেন না। আমি অনেক ভাগ্যবতী, এমন একজন মানুষকে আমার হাজবেন্ড হিসেবে পেয়েছি, যার ভালোবাসা আমাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ। আমার জীবন চলার জন্য আল্লাহর রহমত আর সাহায্য ছাড়া অন্য কারো প্রয়োজন নেই। আমি যথেষ্ট ক্যাপাবল, আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে দুটোকে আমার হাজবেন্ডের আদর্শে বড় করতে চাই। আমি বিশ্বাস করি আমার হাজবেন্ড পরপারে আমার জন্য অপেক্ষা করবে। তাই জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফের পরিচয়টা প্রাউডলি বহন করতে চাই। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তবে নিজের উপর অগাধ বিশ্বাস আর অনেক কন্ট্রোল আছে আমার, তাই আমাকে নিয়ে বেকার চিন্তা করা থামান। আমার প্রফেশন, আমার পোশাক, আমার লাইফস্টাইল, সর্বোপরি আমার কর্মের জবাব আমি আল্লাহকে দেব। ধর্মকে ব্যবহার করে বিভিন্ন ফতোয়া দিয়ে মানুষকে হ্যারাসমেন্ট করা বন্ধ করুন। তবে আমাকে কিছু বলতে ইচ্ছে করলে সাহস করে আমার সামনে আসবেন, হাতে কলমে বুঝিয়ে দেব। আমি ভণ্ডামি করতে পারি না। আজকে বোরকা, কালকে হেজাব, তারপর দিন ওয়েস্টার্ন, এসব আমি পারি না। বাস্তব জীবনে আমি যেমন, ক্যামেরার সামনেও তাই। আর সব মানুষকে খুশি করা আমার কাজ না। আমি যেমন অমনি, যাদের আমাকে ভালো লাগে আলহামদুলিল্লাহ, যাদের লাগে না তারা আমাকে বা আমার পেজ আনফলো বা ব্লক করে দিতে পারেন। আপনাদের কেউ দাওয়াত দেয়নি আমাকে দেখার জন্য। দেখবেন আবার হিংসাও করবেন, আমার তো কিছু করার নেই। আমার জীবনটা আয়নার মতো পরিষ্কার, আমি যেমন তেমনই থাকবো ইনশাল্লাহ। জীবনে আমার খারাপ সময়গুলো আমাকেই পার করতে হয়েছে, তাই আমি মানসিকভাবে অসম্ভব শক্তিশালী একজন মানুষ। সময় সবকিছুর উচিত জবাব দিয়ে দেবে ইনশাল্লাহ। জীবন অনেক ছোট, আল্লাহর রহমতে ছোট্ট এই জীবনে অনেক ভালোবাসার মানুষ, অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি। আপনাদের দোয়ায় আমার জীবন চলে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কেমন লাগলো রুবায়েত ফাতেমা তনির এই কথাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।